আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো দেখেন, আজকে আমি যেই জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করছি এটা হচ্ছে আমি আমার লাইফের লাইফে ফার্স্ট হচ্ছে যেই সময় ক্যামেরা অন করছিলাম বাইক দিয়া, সেই জায়গা হচ্ছে এটা। এই জায়গা থেকে আমি লাইফের ফার্স্ট হচ্ছে ক্যামেরা অন করে কিছু বলছিলাম আর কি আপনাদের সাথে। সো এই জায়গা থেকে আবার স্টার্ট করতেছি আজকে। সো আজকের ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়াও। আর হচ্ছে দেখেন কত সুন্দর একটা weather, sunny sunny weather. Sunny Leone পাইবেন না আবার কেউ। এটা হচ্ছে খুবই সুন্দর সানি সানি একটা ওয়েদার। অনেক দিন পরে হচ্ছে এরকম একটা ওয়েদার পাইছি আমরা বের হওয়ার জন্য। আর কি বলবো, গরম ওই রকম বেশি নাই, খুবই সুন্দর বাতাস, একদম মনোরম পরিবেশ, অবশ্যই একদম মনোরম পরিবেশ। আপনারা হচ্ছে যারা ঘুরতে চান আমাদের এই গ্রামে এসে ঘুরে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওয়েদার। আর এই এই ওয়েদারে হচ্ছে আমরা বের হইছি, আশেপাশে ঘুরবো একটু। কোন কোন রোড সে জায়গা? শিবপুর होके जाएगा या या हातिर दिया से जाएगा?
ভাই ইঞ্জিন বাদ করবো ভাই,
হ্যাঁ
গেলে মারবো।
কে রে? না, আমরা ভিতর দিয়ে যাব, কারিবাড়ির দিক দিয়া ভিতর দিয়ে যাব, ভিতর দিয়ে। ওয়েল, শিবপুর होके शिवपुर होके जाएगा, होके जाएगा, होके जाएगा, बाद में करेगा। चलो देखते हैं हम लोग आज किधर में जाते हैं। ওয়েল গাইস, আজকে হচ্ছে আমরা যাইতেছি একটা নতুন একটা প্লেসে। আর এটা নতুন না, মূলত টিকটকে দেখতেছি একটু ভাইরাল, টিকটকে মোটামুটি একটু ভাইরাল শুধু আসতেছে বারে বারে আমার চোখে, এই জন্য চলে যাচ্ছি আমরা। এখনই বলবো না, সামনে গিয়ে বলি। ওয়েল গাইস, আমরা হচ্ছে এখন চাবি চাবি না রেখেই হচ্ছে গাড়ি আমি গিয়ার বাড়াইতেছিলাম। এই হচ্ছে আমার মনের অবস্থা আজকাল। ওয়েল, আমরা এখন গার্লস কলেজের পিছন থেকে হচ্ছে শিবপুর নতুন বাস স্ট্যান্ডের এদিকে যাব। নতুন বাস স্ট্যান্ড থেকে পরে হচ্ছে দেন মনোহরদি রোডে ঢুকবো। আর আমরা যাইতেছি হচ্ছে ক্যাফে শীতল হাওয়া। হ্যাঁ, আপনাদেরকে ওয়েট করাবো না, বলে দিলাম কোথায় যাইতেছি, তো সাথেই থাকেন, কিভাবে যাইতেছি দেখা যাক। আসেন। এইদিকের যে নতুন রাস্তাটা হয়েছে এটাও অনেক সুন্দর। আর এই রাস্তার কথা কি বলবো, এই রাস্তার কথা আমার গত ভিডিওতে পাইছেন আপনার। আমাদের আগের বাইক হচ্ছে ওই জায়গায় গিয়ে বসে রয়েছে অলরেডি। এ তোমরা এই রোডে আইছো কেন? আমি বলছি গার্লসের গার্লস স্কুলের পিছন দিয়া যে রোডটা এই দিক দিয়ে ঢুকবো।
আগে
তোমরা পাতাইলে আইসো তো এখন বইসা রাখছো অনেকক্ষণ। আসো, ঠিক আছে, আমরা তাইলে হচ্ছে রাস্তা শিবপুরের রাস্তাটা ইউজ না করি, এদিক দিয়ে হাতির দিয়ার দিকে চলে যাই নাকি?
হ্যাঁ এটাও ভালো।
ইয়াল্লা।
এবারে নতুন ড্রাইভার,
তিতাস গ্যাস ট্রান্সমিশন, এইখানে চলে আসছি আমরা। হ্যাঁ
নতুন ড্রাইভার এই রোড বেড়া
ডিস্টিং ডিস্টিং আমরা তাহলে একটু ঘুরে যাইতে হইব। অ্যাগেন চলে আসছি আমরা শাহাবুদ্দিন বাজারে গাইস। শাহাবুদ্দিন বাজার হয়ে দেন আবার যাব আমরা হাতির দিয়া, হাতির দিয়া আর এদিক দিয়া মনোহরদির দিকে। তো মনে হয় মনোহরদির রাস্তা না? মরে দিলাম বলে আজকে গেছিলাম ভাই। সিএনজি হচ্ছে আমার চার চার আঙ্গুল দূরে ছিল, এইভাবে এইভাবে আমার লাগাই দিত। দুলালপুর ইউনিয়ন ভূমি অফিস, এই জায়গায় আছি আমরা এখন। চোখের শান্তি বাবু। আচ্ছা কত কিলোমিটার আছে আমরা চলে যাই আগে আগে। এন আমরা এই মরতাম লইছিলাম একদিন। সো ওয়েল গাইস, আমরা হচ্ছে এখন হাতির দিয়া বাজারে আছি। আর এই যে আমার হাতের বামে এই যে রাস্তাটা, এইটা গেছে হচ্ছে মাদুলি রিল্যাক্সের এইদিকে। আর সামনে হচ্ছে আমরা যাব হচ্ছে ক্যাফে শীতল হাওয়ার যে রাস্তা এইটায়। আর রাইট now বাজার হচ্ছে এখন, মুরগি উঠছে, খুব ভালো ভালো মুরগি উঠছে গাইস। হ্যাঁ মুরগি নিবি মামা? তো আমাদেরকে হচ্ছে মনোহরদির দিকে যাইতে হলে সোজা যেতে হবে, এই জন্য আমরা সোজা যাইতেছি। আর এই হাতির দিয়ার অবস্থা দেখেন আজকে গরুর বাজারের অবস্থা। মামা এক গ্লাস আখের রস নিয়ে আসো। ওয়েল গাইস, আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে আসছি, আর এটা হচ্ছে শিবপুরের রাস্তা, হাতির দিয়ে হয়ে দেন আমরা আসছি, যেহেতু আমরা শিবপুরের রাস্তা স্কিপ করছিলাম। সো এখন হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনের এদিকে রওনা দিতেছি। আমরা এখন যেই যেই রাস্তা দিয়ে যাচ্ছি শরীর শুধু ভাইব্রেট হইতেছে, আর শরীর হচ্ছে আমাদের স্ক্রিনশট নিতে নিতে, এই যে কথা বলতেছি দেখতেই পারতেছেন কিভাবে শরীর আমাদের স্ক্রিনশট নিতে নিতে যাইতেছে, বুঝছেন? এরকম একটা রাস্তা হচ্ছে আমাদের, কোথা থেকে এটা কোথা পরে মনোহরদির রাস্তায় চলতেছে এখন। এই যে এইরকম হচ্ছে রাস্তার অবস্থা গাইস। কি সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন আমাদের মনোহরদিতে এটা। আর আমাদের সামনেই হচ্ছে মাটির বাসন। এই রেস্টুরেন্টে হচ্ছে আমার একদিন আসা হয়েছিল মাত্র। আর একটু সামনে হচ্ছে আমাদের মনোহরদি যে নতুন একটা রাস্তা করছে, এটাও হচ্ছে আমাদের সামনেই। আর এই সামনে যাওয়ার জন্য আমাদেরকে দেখেন কত রকম যুদ্ধ করতে হইতেছে এই রাস্তার মধ্যে। দেখেন এই যে টাক কিভাবে বালু উড়াইতেছে, এই বালু হচ্ছে আমি আবার পইরাছি আজকে সাদা শার্ট টি শার্ট। আর এই যে এই যে কি করতেছে এইখানে, আর এই এই যে এইটার দেখেন কি অবস্থা, ও মাই গড। আজকে আমার সাদা শার্ট বাসায় নিলে আম্মু আমাকে মুইটা ঝাড়ু দা বাইরে কব গোলামের ঘরের গোলাম, কাপড় তো দোষ না, এই ময়লা করতে বড়াই লইছ। থামতে থামতে একটু মনোহরদির রাস্তায় থেমে গেছি। আমাদের পিছনে একটা বাইক আছে, আসবে। আর হচ্ছে আমরা লোকেশনটাও ঠিকঠাক চিনি না, আমরা কেউ এর আগে যাই নাই। দেখা যাক কোথায়, কোথা থেকে যাব। এটা ক্যাফে শীতল হাওয়া, হুম এটাই তো, এটা না?
ভাই এনে বালবো রে।
হ্যাঁ এটাই। পাঁচ মিনিট আর এক কিলোমিটার কাছে।
কোনটা এই রোডে? এই রোডে
এই রোডে নাকি সামনে মনে হয়।
দেন তো কোনতে
আরে হ এইটাই।
সিগন্যাল যাচ্ছে এটাই।
সো ভাগ্যিস আমরা এই রোডে দাঁড়াইছি গাইস, এই রোড দিয়ে যাইতে হতো, আমি কিন্তু সোজা চলে যেতাম, এইখানে দাঁড়াইছিলাম ওদের জন্য। এখন হচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদের।
হাই বলছে
হ্যাঁ চলে আসছে এখান থেকে হচ্ছে মাত্র আরো হচ্ছে এই রোড দিয়েও যাওয়া যাইবো,
এই রোড দা, এই রোড দা, এই রোড দা, এটা দা।
এটা দিয়েও যাওয়া যায়, সমস্যা নাই, এটা দিয়ে চলে যাই আমরা।
হ্যাঁ এটা দে, হাই রোড বাঙ্গা নামে।
হুম দড়ি আবার অন্য রোডে চলে গেলে
গুগল ম্যাপে দেখবি মাঝে মাঝে বাজে লোকেশন দেয়া।
গেল। আমরা এলাকা ভিত্তিক একটা ট্যুরে এসে পড়ছি, দেখি সামনে এই এলাকার নামটা কি আমরা একটু জানার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অচেনা এলাকা, দেখি এটা হচ্ছে কোন এলাকা। আসসালামু আলাইকুম ভাই, এটা এই এলাকার নামটা কি
এলাকার নাম আমি আমি তো
নিজেও কইতে পারতেন না?
আমার বাড়ি থেকে আমার বাড়ি হলো হবিগঞ্জ, সিলেট।
ও হবিগঞ্জ, আচ্ছা আমরাও এখানে নতুন আসছি, তো এলাকার নামটা জানি না, ঠিক আছে, তো এই জন্য হচ্ছে
আমি থাকি মানে এলাকার নাম আমিও বলতে পারবো না, আমি থাকি মনোহরদী বাজারে।
বুঝছি আপনি কাজে কাজ করতে আসছেন।
হ্যাঁ,
ইয়া বাড়ি হচ্ছে সিলেট আপনার।
হ্যাঁ, বাড়ি সিলেট।
হ্যাঁ আচ্ছা, উনি হচ্ছে এখানে স্থানীয় না।
মানুষের।
হ্যাঁ হ্যাঁ, পাইলে পাইলে জিজ্ঞেস করবো আমি। উনি হচ্ছে এখানকার স্থানীয় না গাইস, আমরা হচ্ছে <clears throat> ভুল মানুষের কাছে জিজ্ঞেস করে ফেলছি। এলাকার নামটা জানা হচ্ছে জরুরি, কারণ অনেক অনেকক্ষণ ধরে হচ্ছে আপনাদেরকে কোথায় আছি এই জিনিসটার আপডেট দেওয়া হইতেছে না। আসেন দেখি কাউকে কাউকে পাই কিনা।
একবার এলাকার নাম
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই এলাকার নামটা কি ভাই? হ্যাঁ, মনোহরদি হয় না, ভিতরে অন্য কোনো নাম নাই? মনোহরদি না? ওয়েল গাইস, আমরা হচ্ছে অলমোস্ট মনোহরদিতে আছি। এটা হচ্ছে মনোহরদি এলাকা, মনোহরদি মেইন এলাকা, রাইট? এটা হচ্ছে মনোহরদির মেইন এলাকায় আছি আমরা এখন। সো ক্যাফে শীতল হাওয়া মনোহরদিতেই অবস্থিত, সামনেই আমরা হচ্ছে চাইতেছি। আসেন, কোন দিক দিয়া?
এইটা এটা এটা
এটা
কোন দিক দিয়া
এদিক দিয়ে আসো।
ভাই স্টান করেন নাকি?
এই জন্যই তো গাড়ির অবস্থা। এই রোড তো গেছি বেটা, তো বন্ধ প্রায় একবারে। আমরা এখান থেকে চলে গেছিলাম, বাট একটু জায়গা হলে মনে হয় আমরা যাইতে পারতাম না।
কোনটা রাইতেছে রে?
না, ওই দিক দিয়ে যাওয়া যাইব।
কোনটা রাইতেছে তার নেওয়ার আছে।
গাইস, আমরা যে জায়গায় যাই ভাই ব্রাদারের অভাব হয় না। দেখেন এক এক ব্রাদার এক ভাই ব্রাদার ম্যানেজ করছি। হ্যাঁ, ট্রাই করতে যা যাও এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে যাইতে আমরা। ঠিক হচ্ছে মুশকিল আসলে, এই রাস্তাটা অফ, সেই কারণে হচ্ছে আমাদের অন্য রুটে যেতে হবে।
গাড়িটা ভালো লাগছে আলা।
আসো, রুট ওইটাই আমাদের হচ্ছে চেঞ্জ করে যেতে হবে। কোন দিক দিয়ে কম ঘুরে হইব? হ্যাঁ স্টার্ট করো ভাই, স্টান দেখে আমরা মুগ্ধ।
ভাই মূলত ভালোই স্টান্ট পারে। ছোট্ট একটা আপডেট শেয়ার করি আপনাদের কাছে। আমরা হচ্ছে চলে গেছিলাম এখানে মনোহরদী থানার সামনে, থানার সামনে হচ্ছে রাস্তার কাজ চলতেছে, সো এই কারণে হচ্ছে সামনে যাইতে পারি না। হ্যাঁ ছোট ভাই, ক্যাফে শীতল হাওয়া যাওয়ার কোনো বিকল্প রাস্তা আছে এই দিক দিয়া? ক্যাফে শীতল হাওয়া, এই যে এই রাস্তাটা তো বন্ধ, কোন রাস্তাটা দিয়ে যাওয়া যাবে এখন?
বাইপাস ছিলেন।
বাইপাস কোন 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 রোড এটা? এই দিক দিয়ে যে সামনে আরেকটা রোড আছে,
আরে ভাই কথা কই
এদিক এদিক দিয়ে যাওয়া যাবে? আসো, এদিক দিয়ে যাওয়া যাবে।
এন্তা যাওন যাইব হ।
এ সামনে ভিতরে না বামে? আচ্ছা, ওয়েল গাইস, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ ধন্যবাদ। তোমার এক তোমার এক বড় সিনিয়র সিনিয়র ভাইকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে আর কোনো রাস্তা নাই, বাট তুমি একটা সুন্দর একটা সলিউশন দিয়ে দিলে আমাদেরকে। তো ক্যাফে ক্যাফে শীতল হাওয়া যাইতে হলে এদিক দিয়ে বাইরে একটা রাস্তা আছে বাইপাসের মতো না, সোজা যে রোডটা এটা বন্ধ।
রাস্তা তো না, যদি না না হয়ে তাহলে আটটা আছে হিরাটি
হ্যাঁ হীরার টেকদা
হিরাটি হিরাটি চিনেন ওই যে
হেরিটেজ। আচ্ছা, সো আমরা এদিক এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়েও তো যাওয়া যাবো না।
ফিরে দিদা না
ধন্যবাদ ভাইয়া।
এটা কি ইউটিউব কি নাম কি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তোমার হ্যাশট্যাগ দিয়ে আর RASEL BHAIYA লিখে সার্চ দিবা, তাইলে পাইবা। ইউটিউব কও, ফেসবুক কও, সব জায়গায়।
ভাই, তাহলে আইফোন তো বাড়ি যাই। হ্যাঁ বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গাইস, আমরা একটা সুন্দর একটা সলিউশন পাইলাম। থানার সামনে হচ্ছে কাজ চলতেছিল, সোজা আমরা যেতে পারতাম, দুই মিনিট লাগতো, বাট এখন হচ্ছে আমাদের প্রায় দশ মিনিটের মতো লেগে যাবে হয়তো। আসেন। হো এ কই এদিক দিয়ে না ভাইয়া?
রেডি কোনটা ঢুকছে?
এই রাস্তাটা বন্ধর জন্য হচ্ছে আমাদের আবার এই আরো দুই কিলো হচ্ছে ঘুরতে হচ্ছে। খিরাটি নাকি কি বলে, এই এই এলাকায় আছি আমরা এখন, খিরাটি। এটা হচ্ছে আমাদের নরসিংদীর জন্য সবচেয়ে বড় একটা মাদ্রাসা হচ্ছে এইটা। আমাদের হচ্ছে ক্যাফে শীতল হাওয়ার ঘোরাঘুরি শেষ আজকের দিনের জন্য। সো রনিকে বিদায় জানিয়ে আমরা হচ্ছে মনোহরদী থেকে চলে যাচ্ছি এখন আমাদের বাড়ির দিকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, কাউকে লাগাই দিয়েন না আবার। এই যে রাস্তায় ভালো করে দেখে শুনে গাড়ি চালাবেন, অবশ্যই কাউকে লাগাই দেওয়া যাবে না। এই যে।